ইসরায়েলের হামলার প্রভাব ঠিক কি হতে পারে সে বিষয়ে বিশ্লেষণ তুলে ধরতে আমাদের সামনে এখন যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ইমতিয়াজ আহমেদ। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আয়োজনে এবং শুরুতেই জানতে চাই, এই যে হামলাটি পরিচালিত হলো, এরপর আসলে ইরানের পদক্ষেপ কি হতে পারে? আর আরেকটি ছোট্ট বিষয় আপনার মন্তব্য আমি জানতে চাইবো, সেটি হচ্ছে যে এই হামলার পরে বলা যায় যে আগে থেকেই উত্তপ্ত মধ্যপ্রাচ্যের রাজনীতি আসলে সামনে কোন দিকে প্রবাহিত হচ্ছে?
ধন্যবাদ। বেশ কয়েকটা জিনিস আসলে দেখা দরকার, তাহলে হয়তো বোঝা যাবে যে পাল্টা আক্রমণ হবে কিনা। একটা একটা হলো যে এই আক্রমণে, পাল্টা আক্রমণে বা ইরান যে আক্রমণ করেছিল, এই দুটো আক্রমণে কোনো মানুষ মারা যায়, পিছনে কথা হচ্ছে, এনিওয়ে, সো কোনো মানুষ মারা যায়নি, সেই জিনিসটা খেয়াল রাখা দরকার। দ্বিতীয় হলো যে ইরান যখন হামলা করেছিল তখন কিন্তু ইসরায়েল মূলত আমেরিকার সাহায্যের মাধ্যমেই ওটাকে প্রতিহত করেছিল। এবার যখন ইসরায়েল যখন আক্রমণ করলো ইরানে, সেখানে যতদূর আমরা খবর পাচ্ছি সেখানে আমেরিকা জড়িত ছিল না, এটাও উল্লেখযোগ্য একটা বিষয়। এবং আমরা দেখলাম যে খুব তাড়াতাড়ি, তৃতীয় যে জিনিসটা, খুব তাড়াতাড়ি তেহরান এয়ারপোর্টও খুলে খুলে গেল, স্বাভাবিক হয়ে গেছে। তাতে বোঝা যাচ্ছে যে অ্যাটলিস্ট এখন পর্যন্ত যেহেতু হয়তো যেহেতু কোনো মানুষ মারা যায়নি এবং যেই তিনটা ড্রোন ঢুকেছিল সেটাকে ভূপাতিত করা হয়েছে ইত্যাদি, বড় আকারে আক্রমণ ছিল না। সব মিলে আমার মনে হয় না যতক্ষণ না ইসরায়েল যেই কাণ্ডটা আগে করতো, যে মানে মূলত অ্যাসাসিনেশনের যেই পলিসি তার ছিল, মানুষ মানে মেরে ফেলা, এবং আমরা শুধু ডামাস্কাসের যে মেরেছে তা না, আমরা জানি যে ছয়জন বৈজ্ঞানিককেও তারা মেরেছে। ওটা আগামীতে যদি ওই ধরনের কিছু হয় তাহলে আমার মনে হয় আবার হয়তো আমরা দেখব যে ইরান আর বসে থাকবে না, কারণ ইরান তার শক্তি এবার দেখিয়েছে। তো এক ধরনের ডেটারেন্স তৈরি হয়েছে। তবে নেতানিয়াহু যতদিন ক্ষমতায় থাকে সেটাও দেখা দরকার কতদিন থাকে, কারণ তার সরকার এই যুদ্ধ চালিয়ে যাওয়ারই সরকার, সেই দিকেও আমাদের একটু নজর রাখা দরকার।
একটু ছোট্ট করে জানতে চাই, ইরানের যে শহরে আক্রমণ চালানো হয়েছে বলে বলা হচ্ছে আর কি, সেটা আসলে স্ট্র্যাটেজিক্যালি কতটুকু গুরুত্বপূর্ণ, যদি একটু যদি একটু সংক্ষেপে আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, এটা ইস্পাহানের বলা হয় যে কাছেই নিউক্লিয়ার রিঅ্যাক্টর ইত্যাদি আছে, এবং সেটা যদি টার্গেটেড হতো তাহলে তো একটা মানে রীতিমতো মানে ভয়ঙ্কর একটা ব্যাপার হতো। মনে রাখতে হবে যে যেই সফিস্টিকেশন ইরান তার আক্রমণের মাধ্যমে যে দেখিয়েছে এবং তিন পর্যায়ে যেই আমরা যদি বলি ড্রোন, তারপরে তারপরে ক্রুজ মিসাইল, তারপরে ব্যালিস্টিক মিসাইল, এই যে কাঠামোটা, তাতে বোঝা যাচ্ছে যে তার যথেষ্ট টেকনোলজি একটা এফিসিয়েন্সি দাঁড়িয়েছে। সেই জায়গায় ওই ধরনের হামলা যদি হতো নিউক্লিয়ার প্লান্টের উপর, তাহলে আমার মনে হয় যে আমরা একটা ভয়ানক একটা ভয়ঙ্কর অবস্থায় পড়ে যেতাম। সেদিকে যে যাবে না সেটা মোটামুটি বোঝা যাচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ অধ্যাপক ইমতিয়াজ আপনার মূল্যবান বিশ্লেষণের জন্য।